তুমি অবুঝে ভুল করেছো, তুমি ওরে মাফ করে দিও মাবুদ। আল্লাহ
أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن
আল্লাহ
إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين.
আল্লাহ আল্লাহ।
দাঁড়াও দাঁড়াও, তোমরা কোথায় যাচ্ছ? তোমরা কোথায় যাচ্ছ আমাকে নিয়ে? তোমরা যার জন্য কান্নাকাটি করছো সেই হাসান তো তোমাদের সামনে। এই যে, এই যে আমি, দেখো দেখো আমি হাসান, আমি তোমাদেরই হাসান। তোমরা এভাবে আমাকে ফেলে যেও না। এই নির্জন জায়গায় আমি একাকী থাকতে পারবো না। দোহাই তোমাদের, তোমরা আমার কথা শোনো, আমার কথা শোনো। আমি তোমাদেরই হাসান, তোমরা এভাবে আমাকে ফেলে যেও না। এই নির্জন জায়গায় আমি একাকী থাকতে পারবো না। দোহাই তোমাদের, তোমরা আমার কথা শোনো, আমার কথা শোনো। সবাই আমাকে একা ফেলে চলে গেল, সবাই আমাকে একা ফেলে চলে গেল।
কেউ তোমার জবাব দেবে না, কেউ তোমার জবাব দেবার না। আমি কি বলিনি আজ চক্ষু ছানা বড়া? আজ তুমি প্রকৃত অবস্থা দেখতে পাচ্ছ। আর ওই হতভাগারা আজও ঘুমিয়ে, তবে তারাও একদিন অবশ্যই জাগবে। ওই যে কুকুরটি দেখতে পাচ্ছ, সেটা হলো তোমার কৃতকর্মের প্রতিচ্ছবি। তুমি এতদিন যা করে এসেছ, এ হচ্ছে তারই সাক্ষ্য। এ সবই তোমার কর্মফল, এ সবই তোমার কর্মফল।
হায় হায় হায়, আমি যদি মাটি হয়ে যেতাম, আমি যদি মাটি হয়ে যেতাম, আমি যদি মাটি হয়ে যেতাম।
কি হলো, কি হলো? তোমরা আমাকে তোমরা আমাকে কোথায় নিয়ে যাচ্ছ? বাবা, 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 কোথায় নিচ্ছ আমাকে? কোথায় নিচ্ছ?
দেখো, সামনে চেয়ে দেখো, ওই যে গর্তটা, ওটাই তোমার ঘর।
কোথায় নিচ্ছ? বাবা, বাবা,
এখন থেকে ঘরেই তোমাকে একাকী থাকতে হবে। এটাই তোমার আবাস, একাকী থাকার জায়গা। ওই গর্তই তোমার ঘর, কবর, কবর, কবর। এখানে, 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 এখানে তোমাকে একাকী থাকতে হবে, একাকী থাকতে হবে। শেষ বিচার অবধি এই গর্তেই তোমাকে নির্জনে থাকতে হবে, থাকতে হবে,
আমার
থাকতে হবে, থাকতে হবে।
আমার কপাল, আমার পোড়া কপাল, আমার পোড়া কপাল। না, না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে আমাকে রেহাই দাও, আমাকে রেহাই দাও। ওই ওই আগুনে আমি জ্বলতে পারবো না, জ্বলতে পারবো না। আমাকে আমাকে আবার দুনিয়ায় পাঠাও, আমি ভালো কাজ করে আসি। না না না, ওদিকে নিও না, ওদিকে নিও না, আমাকে আমাকে রেহাই দাও, আমাকে রেহাই দাও, আমাকে রেহাই দাও। ওইদিকে ওইদিকে নিও না আমাকে, আমাকে রেহাই দাও, আমাকে রেহাই দাও, ওইদিকে নিও না, ওইদিকে নিও না, ওইদিকে নিও না, ওইদিকে নিও না, না।
হায় আল্লাহ, হায় আল্লাহ, এ কি দেখলাম আমি? এ কি, এ কি দেখলাম আমি? এ কি দেখলাম? হ্যাঁ, এ কি দেখলাম? এ কি দেখলাম? এ কি দেখলাম? বাবা, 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 বাবা,
কি হয়েছে হাসান? বাবা হাসান, ভয় পেয়েছো?
বাবা, আমি ভীষণ ভয় পেয়ে গেছি।
ভয় পেও না বাবা, আমি আছি। আমাকে বলো, আমাকে বলো, ভয় পেও না, আমাকে বলো কি হয়েছে বাবা, কি হয়েছে আমাকে বলো। না না, ভয় পেও না, আমাকে বলো কি হয়েছে হাসান? হাসান।
আমি চোখ বুজে দেখি আমার লাশ কাফন হয়েছে সারা। আমি চোখ বুজে দেখি আমার লাশ কাফন হয়েছে সারা। সেই লাশ থেকে ভাসে আতরের ঘ্রাণ, কাঁদিছে আপন যারা। আমি চোখ বুজে দেখি আমার লাশ কাফন হয়েছে সারা। আমি চোখ বুজে দেখি আমার লাশ কাফন হয়েছে সারা। সবাই দাঁড়ালো জানাজা নামাজে, কিছু পরে সব ফিরে যাবে কাজে। সবাই দাঁড়ালো জানাজা নামাজে, কিছু পরে সব ফিরে যাবে কাজে। কেমনে একাকী কাটাবো কবরে, আমি যে হলেম সাথী হারা। আমি চোখ বুজে দেখি আমার লাশ কাফন হয়েছে সারা। আমি চোখ বুজে দেখি আমার লাশ কাফন হয়েছে সারা। সেই লাশ থেকে ভাসে আতরের ঘ্রাণ, কাঁদিছে আপন যারা। আমি চোখ বুজে দেখি আমার লাশ কাফন হয়েছে সারা।
আমি তো মনের ভুলেও কখনো করিনি নামাজ রোজা, এখন একাকী বইতে হবে সকল পাপের বোঝা। মাথার উপরে সূর্য আসেন, পায়ের নিচে তামার জমিন। মাথার উপরে সূর্য আসীন, পায়ের নিচে তামার জমিন। ওই তো চোখের আগুন জ্বলছে, হাঁকছে ফেরে তারা। আমি চোখ বুজে দেখি আমার লাশ কাফন হয়েছে সারা। আমি চোখ বুজে দেখি আমার লাশ কাফন হয়েছে সারা।